ওয়েদার চেঞ্জের কারণে সবারই মোটামুটি শরীর অসুস্থ। তো কালকেও আমার শরীরটা ভালো ছিল না, তাই ওষুধ খেয়েছিলাম। আর ওষুধ খাওয়ার পরে এখন মুখ টুক পুরো তেতো হয়ে গেছে, মানে যা খাচ্ছি মনে হচ্ছে যেন তেতো, এমনকি জল খেলেও মনে হচ্ছে যেন তেতো। মানে ওয়েদার চেঞ্জ বলতে দেখুন, সন্ধ্যাবেলা ঠান্ডা, আবার দি একটু বেলা হলে রোদ প্রচুর উঠছে, সকালবেলা কুয়াশা। তো এইরকম চৈত্র মাসে তো রোদ হওয়ার কথা, রোদ তো রোদ হবে, তো কোনো কালই ঠিক মতোভাবে যাচ্ছে না। রোদের সময় রোদ হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, এইসব কারণে মানুষ বেশি অসুস্থ হচ্ছে। তো এইসব সময় মানুষকে একটু রেস্ট্রিকশানে থাকতে হবে, একদিকে খাওয়া দাওয়া একটু রেস্ট্রিকশান রাখতে হবে, নাহলে কিন্তু খুবই প্রবলেম হবে। যেমন আমার হয়েছিল কালকে, এতটাই অসুস্থ লাগছিল যে আমাকে ওষুধ পর্যন্ত খেতে হয়েছিল। তো কালকে কাজেও যেতে পারিনি। যাই হোক, আজকে একটু সুস্থ হয়েছি, সুস্থ বলতে ওষুধ খেতে একটু সুস্থ হয়েছি, বাট মুখে স্বাদ একটু আসেনি। যা খাচ্ছি তেতো, কোনো কিছু বুঝতে পারছি না কি স্বাদ, জল পর্যন্ত খেতে পারছি না। তো কালকে ছুটি নিয়েছিলাম কাজে, আর আজকে বেরিয়েছি যাব বলে, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি যাব। ভালো লাগছে না শরীরটা, রোদেও বেরাতে পারছি না, যেন হাঁসফাঁস করছে এমন অবস্থা। কাজে তো যেতে হবে। আর এটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে যারা কাজ করে জানেন যে মার্চ মাস হচ্ছে ফিনান্সিয়াল এন্ডিং ইয়ার, আর এই সময় কিন্তু একটু ব্যাংকের চাপ থাকে। এই সময় একদিন ছুটি নেওয়াও টাফ, ব্যাংকের স্টাফ কম আছে একটু, তাই কাজে যেতে হবে, তাই বেরিয়েছি যাব বলে। রোদও প্রচুর, ছাতা নিয়ে বেরাতে হবে, তবে বেশি দূর না, পাশেই, বাড়ির পাশে, তো বেশিক্ষণ লাগবে না, চলে যাব, তাই বেরিয়েছি। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, কারণ এই সময় সবারই শরীর অসুস্থ, সর্দি কাশি জ্বর লেগেই আছে সব সময়। সবাই একটু সাবধানে থাকবেন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, কেউ রিচ রান্না খাবেন না। আমি পুরো রোগী হয়ে গেছি, আমি শুধু জিরে ঝোল ভাত খাচ্ছি, জিরার ঝোল ভাত, আলতো করে জিরের ঝোল। তো এগুলোই সত্যিকারের যে রিচ রান্না খেলে কিন্তু শরীর প্রচণ্ড অসুস্থ হবে, কারণ ওয়েদার খুবই চেঞ্জ, মানুষ এইসব নিতে পারছে না। আর আগেকার যুগ চলে গেছে, এখন মানুষ মানে কি বলে, তুলোই যেরকম থাকে না, তুলোই একটা বাচ্চাকে রাখলে যেরকম থাকে, এরকম একটা মানুষের শরীর হয়ে গেছে। তো রিচ রান্না তো খাওয়াই যাবে না, তেলে ভাজা টাজা এই ওয়েদারে বিশেষ করে খাওয়া যাবে না। আর গরমকাল পড়ছে মানে একটু তেলে ভাজা থেকে বিরত থাকাই ভালো। তো আমিও এরকম শুধু জিরের ঝোল ভাত খাবো, কারণ আমি রিচ রান্নার দিকে আর যাবো না বাবা। আমার যা শরীর অসুস্থ হয়েছিল, একদিন অসুস্থ হয়ে বুঝেছি কি কষ্ট, আমার একদম মানে রিচ রান্নার ধারে আমি যাব না। আর চৈত্র মাস পড়েছে, মাংস টাংস তো খাওয়া হয় না, বাদ দাও, এমনি যে এই মাছের ঝোল টোল রিচ হয়ে গেলেই কিন্তু সমস্যা বড়, তাই আর রিচ রান্না খাওয়া যাবে না। সব সময় জিরের ঝোল ভাত আলতো করে হালকা ফুলকা খাবার খাওয়া ভালো, এটা শরীরের পক্ষেও ভালো। তো সবাই হালকা ফুলকা খাবার খান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, একটু সাবধানে থাকুন।